মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ খাবি না খাবি কি মদ।
শালা ছোট লোক ইতর, তোর সাথে বিয়ে করে আমার জীবনটা বরবাদ হয়ে গেল।
চাপ, তোকে বিয়ে করেছি তো শুধু এই বোতলের জন্য।
এই শালা, কি বলতে চাস কি তুই?
তোর বাবা তো বাংলা মালের ভাতি আছে, তাই তো তোকে বিয়ে করেছি। যত খুশি মাল খাও।
কি, তুই আমায় বাংলা মালের লোভে বিয়ে করেছিস?
তো কি, তোর মতো শাকচুন্নিকে কি আমি এমনি বিয়ে করেছি?
কি, আমি শাকচুন্নি? দেখ তাহলে তোর অবস্থা আমি কি করি। শালা অজ্জাব, দেখ তোর আমি কি করি, কি করি।
5 hours later.
মানে বাংলা ইংলিশের মধ্যে বাংলা মাল ভরে নিয়ে চলেছিস
সব চলে এখন।
শালা, এই বালের জীবন শেষ করে দেবো বুঝলি।
কেন রে, কি হয়েছে?
মারা কি হয়নি মা তাই বল। মারা আজ পর্যন্ত একটা মালও বাড়াতে পারলাম না।
এইটা কি কোনো কথা?
আর বিয়ে এই সারা জীবনে মনে হয় আমার আর বিয়ে হবে না।
তুই বিয়ে করবি? হ্যাঁ, এ নে ভাই, তুই মদ খা, মদ। চ ভাই চ।
কোথায়?
তুই চ আমার সাথে ভাই, তোর বিয়ে করাবো ভাই। ভাই
মা তুই কি আমাকে এখন বিয়ে দিবি নাকি রে?
না রে ভাই, তুই চ ভাই। চুপ করে রাখবি, ঠিক আছে? কোনো আওয়াজ করবি না কিন্তু, একদম চুপ থাকবি, চুপ। কই গো শুনছ?
কি রে ভাই, কোনো আওয়াজ নেই কেন?
আরে শোন, কাল বৈশাখীর ঝড় আসার আগে না সবকিছু নিস্তব্ধ থাকে, বুঝলি?
শালা মাতাল খোর আবার মদ খেয়ে বাড়িতে ঢুকেছে। হ্যাঁ, তোর বাড়িতে আসার দরকার কি? আয়, তোকে এখনই আমি ঝাঁটা পেটা করবো, আয় একবার ঘরে।
এই কাল বৈশাখী শুরু হলো ভাই।
ভাই আমি বাড়ি যাই বুঝলি।
আরে দাঁড়া দাঁড়া, পিকচার আমি বাকি দোষ, এটা তো শুধু ট্রেলার। কই গো শোনো, আমার বন্ধু এসেছে আমার সাথে।
ও তাই, নিজে তো একটা মাতাল, আবার একটা কুত্তাকে ধরে নিয়ে এসেছিস।
কি আমাকে এত বড় অপমান! দেখ বন্ধু, তোর বউ আমাকে কুত্তা বলছে।
ও, বাবুর আবার রাগ হয়েছে।
দেখো, ওকে কিন্তু আমি নিয়ে এসেছি, ওই দুপুরে আমার সাথে খাবে।
সারাদিন নিজে চুল্লু খেয়ে পড়ে থাকে, কোনো কাজ করে না, আবার বন্ধুকে নিয়ে এসেছে গেলাবে, খাওয়াবো।
চুপ, ও আমার খাবার থেকে খাবে, ও আমার বন্ধু। তুমি খাবার দাও।
এই ফকিরের বাচ্চা, তোর লজ্জা করে না? বন্ধুর সাথে মদ গিলে এসছিস, আবার এখন খাবার গিলবি?
ভাই, আমি আর ভাই এই জন্মে বিয়ে করবো না, তুই থাক।
বন্ধুর বিয়ে করার খুব শখ জেগেছিল, তাই ওকে ট্রেলার দেখাতে নিয়ে এসেছিলাম।